এই পারে ছিল রজকিনীর, এই ধোপা পাড়ায়, ধোপাখালি পাড়ায় ছিল রজকিনীর। আর চণ্ডীদাসের যে ভিটা দুয়ার ওপারে, মানে ওইটা এখনো তার স্মৃতিচিহ্ন আছে।
দর্শক, এটি হচ্ছে সেই দোয়া। এই দোয়ার এপার ওপারে থাকতেন চন্ডিদাস আর রজকিনী।
রজকিনী ছিল ধোপার মেয়ে আর চন্ডিদাস ছিল জমিদারের ছেলে। রজকিনী ঘাটে কাপড় ধুতে আসতো, চন্ডিদাস ওপারে বড়শি ফেলে মাছ ধরতে আসতো।
চন্ডিদাস রজকিনীর প্রেম কাহিনীর কথা কেউই বা জানেন না, কিন্তু কখনো কি দেখতে চেয়েছেন তাদের বাড়ি কোথায়? জি দর্শক, আজ এসেছি চন্ডিদাস রজকিনির গ্রামের বাড়িতে, যে বাড়িটি মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রামে। এই ধোপাখালী গ্রামের রচিত হয়েছিল চন্ডিদাস রজকিনির প্রেম কাহিনী, যে স্থানটি আজ আমি নিজে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চন্ডিদাস ও রজকিনি, যাদের নিয়ে রচিত হয়েছে গান, যাত্রাপালা, সিনেমা সহ নানা কাহিনী, সেই চন্ডিদাস ও রজকিনীর প্রেমের সূত্রপাত হয়েছিল যে গ্রামে, আজ আমরা যাচ্ছি সেই গ্রামটিতে। এবারও আমার ভ্রমণের সঙ্গে হয়েছেন কুষ্টিয়ার আব্দুল সালাম ভাই। মোটরসাইকেলে করে আমরা ছুটে চলেছি গ্রামটি দেখতে। অমর প্রেম কাহিনী রচনা করেছিলেন যে রজকিনী এবং চন্ডিদাস, সেই চন্ডিদাসের ঘাটের কাছে আমরা চলে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে। এই সাইনবোর্ডের পাশ দিয়ে যে রাস্তাটি গেছে, সেই রাস্তা ধরে যেতে হয় চন্ডিদাস এবং রজকিনীর যে গ্রাম ধোপাখালী, সেই ধোপাখালী গ্রামে। এই সাইনবোর্ডে লেখা রয়েছে রজকিনী এবং চন্ডিদাসের ঘাট। তা আমরা এখন দাঁড়িয়ে আছি মাগুরা যশোর মহাসড়কের সেই ধোপাখালী ঘাটের কাছে। আর এটি মাগুরা শহর থেকে 25 কিলোমিটার দূরে আসলেই এই সাইনবোর্ডটি চোখে পড়বে। আর এই সাইনবোর্ডের পাশ দিয়ে যে রাস্তাটি গেছে, সেই রাস্তাটি হচ্ছে যে ধোপাখালী গ্রাম, যেখানে চন্ডিদাস এবং রজকিনীর অমর প্রেম কাহিনী রচিত হয়েছিল। আজ আমরা সেই গ্রামটিতে যাব এবং আপনাদেরকে চন্ডিদাস রজকিনীর যে ঘাটটি ছিল সেটি আপনাদেরকে দেখাবো। দর্শক, চলুন যাওয়া যাক ধোপাখালী গ্রামে। দর্শক, আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি সেই ধোপাখালী গ্রামে, যেখানে চন্ডিদাস রজকিনীর অমর প্রেম কাহিনী রচিত হয়েছিল, সেই ঘাটে আমরা এখন যাচ্ছি। দর্শক, রজকিনী যে ঘাটে কাপড় ধুতেন, আমরা এখন যাচ্ছি সেই ঘাটটি দেখতে। আমাদেরকে এক ভাই নিয়ে যাচ্ছেন সেই ঘাটে। একটা বিষয় আপনাদেরকে জানাই যে আসলে এখানে যে ঘাটটি করা রয়েছে, সেই ঘাটটিতে আসলে তেমন কোনো স্মৃতিচিহ্ন নেই। এই যে চলে এসেছি আমরা ঘাটের কাছে।
দর্শক, আমরা চলে এসেছি মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রামে, যে গ্রামে চন্ডিদাস এবং রজকিনীর প্রেম কাহিনী রচিত হয়েছিল। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি দোয়া। এটি কিন্তু নদী না, অনেকে এটিকে নদী বলেন, কিন্তু আমরা স্থানীয় অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি এটি হচ্ছে একটি দোয়া। দর্শক, যে দোয়াটির অপর প্রান্তে বড়শি নিয়ে বসে থাকতেন চন্ডিদাস, আর এই প্রান্তে কাপড় কাচতেন ধোপার মেয়ে রজকিনী। মূলত চন্ডিদাস এবং রজকিনীর প্রেমের যে সূচনা, সেই সূচনাটা কিন্তু এখান থেকে শুরু হয়। আমার পেছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রজকিনীর ঘাট, যে ঘাটে ধোপার মেয়ে রজকিনী কাপড় ধুতে আসতেন। কিন্তু এই যে ঘাটটি, এই ঘাটটি আসলে কোনো স্মৃতিচিহ্ন কিন্তু এখানে নেই। চন্ডিদাস এবং রজকিনীর প্রেম কাহিনীর যে স্থানটি, যে ঘাটটি, সেটি সরকারিভাবে সংরক্ষণের জন্য তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তো মূলত এটি ছিল সেই রজকিনীর ঘাট, আর দোয়ার ওপারে আছে চন্ডিদাসের ঘাট। তো ওখানেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেই ঘাটে যে আমরা আপনাদেরকে কিছু দেখাতে পারি কিনা। 800 বছর আগের ঘটনা এখানে ঘটেছে। অধিকাংশ মানুষই কিন্তু চন্ডিদাস রজকিনীর যে গল্প সেটি জানেন, কিন্তু বাস্তবিক অর্থে যে এই ঘাটটি যে মূলত কোন স্থানে ছিল সেটি কিন্তু স্পষ্টভাবে বা পরিষ্কারভাবে কেউ কিন্তু বলতে পারেন না। চন্ডিদাস রজকিনীর প্রেম কাহিনী সম্পর্কে আপনি কি জানেন?
চন্ডিদাস রজকিনির প্রেম কাহিনী সম্পর্কে আমাদের শ্বশুরের মুখে শোনা কথা যে এইখানেই নাকি ওনার বসত ভিটা ছিল। তারপরে মানে এই পারে ছিল রজকিনীর, এই ধোপা পাড়ায়, ধোপাখালি পাড়ায় ছিল রজকিনীর বাসভিটা। মানে কোথায় আছে এখন ওটা কেউ বলতে পারে না। আর চন্ডিদাসের যে ভিটা দুয়ার ওপারে, মানে ওইটা এখনো তার স্মৃতিচিহ্ন আছে। আর ঘাটেরও স্মৃতিচিহ্ন ছিল, কিন্তু এখন ওই জায়গায় চাষ করে বিনষ্ট হয়ে গেছে সেটা। আর ওপারের বেদি যেটা, সেটা এখনো আছে, মানে মাটির বেদি ওইখানে আছে।
তাদের প্রেম কাহিনী সম্পর্কে আপনি কতটুকু জানেন?
প্রেম কাহিনী আমরা শুনেছি এপারে হলো রজকিনী কাপড় কাচতো, ওপারে চন্ডিদাস বড়শি ফেলে বসে থাকতো। তা 12 বছর পর্যন্ত বসে থাকার পরে মানে সবাই চোখাচোখি হতো, কিন্তু কথা হতো না। 12 বছর পরে একদিন রজকিনী বলে, ঠাকুর মাছ কি ধরে? হ্যাঁ, 12 বছর পরে একটা টিপ দিল।
এই দোয়ার ওপারে বড়শি নিয়ে বসে থাকতেন জমিদার পরিবারের ব্রাহ্মণের ছেলে চন্ডিদাস।
তিনি ওই পারে বসে বড়শি নিয়ে বসে থাকতেন। ঠিক 12 বছরের মাথায় রজকিনী চণ্ডীদাসকে উদ্দেশ্য করে বলেন, বড়শিতে কি মাছ বাঁধলো? ঠিক তখনই চন্ডিদাস উত্তর দিয়েছিলেন যে 12 বছর পর আজ প্রথম ঠোক দিল। সবুজ শ্যামল গাছপালায় ভরপুর চন্ডিদাস রজকিনীর শতখালী গ্রামটি অনেক প্রাচীন। এই গ্রামের প্রতিটি মানুষের মুখে মুখে রয়েছে চন্ডিদাস রজকিনির প্রেম কাহিনী। তাদের নিয়ে রচিত হয়েছে নাটক, যাত্রা, সিনেমা সহ অনেক গল্প কাহিনী। প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটক আসেন এই গ্রামটিতে। দর্শক, চন্ডিদাস ছিলেন ব্রাহ্মণ জমিদার পরিবারের সন্তান, আর রজকিনী ছিলেন ধোপার মেয়ে। তো এই চন্ডিদাস এবং রজকিনী এই দোয়ার ওই পারে চন্ডিদাস বড়শি নিয়ে বসে থাকতেন, আর এপারে থাকতেন ধোপার মেয়ে রজকিনী। আর মূলত যে চন্ডিদাস এবং রজকিনীর যে ঘাট, সেই ঘাটের স্মৃতিচিহ্ন বলে তেমন কিছু নেই। চন্ডিদাস এবং রজকিনীর প্রেম কাহিনী নিয়ে তখনকার সমাজ সম্প্রদায় সেটাকে মেনে নেননি, পরিবার মেনে নেননি, সমাজ মেনে নেননি, সম্প্রদায় মেনে নেননি। যার কারণে তারা এখান থেকে চলে যান ভারতের বাঁকুড়া গ্রামে। সেখানে যে তারা বসবাস করতে শুরু করেন। কিন্তু সেখানে যেও কিন্তু একই রকম সমস্যার সম্মুখীন হন চন্ডিদাস ও রজকিনী। সেখান থেকে তারা চলে যান বৃন্দাবনে। এরপর চন্ডিদাস এবং রজকিনীকে আর দেখা যায়নি।
রজকিনী ছিল ধোপার মেয়ে আর চন্ডিদাস ছিল জমিদারের ছেলে। রজকিনী ঘাটে কাপড় ধুতে আসতো, চন্ডিদাস ওপারে বড়শি ফেলে মাছ ধরতে আসতো। ওদের এই দেখাশোনা চলতো, এ কাপড় ধুতো, ও মাছ ধরতো। সেখানে একটানা 12 বছর বড়শি ফেলেছে, কোনো কথা হয় না ওদের ভিতরে। 12 বছর পরে একদিন ধোপার মেয়ে জিজ্ঞেস করলো রজকিনী যে, দাদা মাছ কি ধরছে? তখন চন্ডিদাস বলল যে আজকে 12 বছর পরে একটা টিপ দিছে।
তবে চন্ডিদাস এবং রজকিনীর প্রেমের শেষ পরিণতি সম্পর্কে বেশ কিছু ঘটনা প্রচলিত রয়েছে, যেখানে তাদের শেষ পরিণতি হয় একসাথে দুজনের মৃত্যুর মাধ্যমে। দর্শক, এখন আমরা যাব চণ্ডীদাসের ঘাটে। যে ঘাটে বড়শি নিয়ে চন্ডিদাস বসে থাকতেন সেই ঘাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই ধোপাখালী গ্রামে চন্ডিদাস এবং রজকিনীর স্মৃতিচিহ্ন বলতে তেমন কিছু নেই। আর তাদের এই অমর প্রেম কাহিনী সংরক্ষণের জন্য সরকারিভাবেও তেমন কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তবে এখানে এসে শুধুমাত্র দেখতে পেলাম যে মাটি খুঁড়ে বহু পুরাতন একটি মন্দির পাওয়া গিয়েছিল, যে মন্দিরের গায়ে লেখা আছে বহু পুরাতন গোপাল মন্দির। এই মন্দিরের সেবায় রজকিনী ছিলেন, অর্থাৎ রজকিনী এই মন্দিরের সেবা প্রদান করতেন। তার এই মন্দিরটি শুধুমাত্র এখানে দেখা গেল। তাছাড়া বা তাদের যে প্রেমের যে ঘটনাটা ঘটেছিল যে ধোপাখালী গ্রামে, সেই গ্রামে কিন্তু অন্য কোনো স্মৃতিচিহ্ন এখন আর নাই। দর্শক, অনেক রাস্তা ঘুরে আমরা সেই চণ্ডীদাসের ঘাটে প্রায় পৌঁছে গেলাম।
কিন্তু আসলে সঠিকভাবে কেউ এখানে বলতে পারেন না যে সেই ঘাটটি আসলে কোথায় ছিল, চন্ডিদাস কোথায় বড়শি নিয়ে বসে থাকতো। আপনাদের অনেকে দেখানো মতে যে ঘাটটির কথা বলা হয়েছে সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাই, আগে আমরা গিয়েছিলাম রজকিনী ঘাটে। এই যে দোয়া, সে দোয়ার ওই পাশে দেখুন যে কলা গাছ, এই কলা গাছের ওখানে ছিল রজকিনীর ঘাট। আর ঘাটের অপর প্রান্তে বড়শি নিয়ে বসে থাকতো চন্ডিদাস। সেই চন্ডিদাসের ঘাট আছে এটি। তার যে ভিটা, একটু উঁচু ভিটা রয়েছে এখানে, তাছাড়া এখানে কোনো কিছু নাই। আমরা ওই পার থেকে আপনাদেরকে দেখাইছিলাম যে জুম করে, এই দেখুন সেই জায়গাটা। এই যে সামান্য জন্য আমাদেরকে অনেক ঘুরে আসতে হলো। এই জায়গাটা কাটা রয়েছে, যার কারণে আমাদেরকে এদিক থেকে ঘুরে আসতে হয়েছে এই গ্রামে। এই যে উঁচু যে ডিবিটা দেখছেন, এটা হচ্ছে যে চন্ডিদাসের সেই ঘাট। দর্শক, অবশেষে আমরা চলে এসেছি চন্ডিদাসের ঘাটে, যে ঘাটে চন্ডিদাস বড়শি নিয়ে মাছ ধরা ছেলে বসে থাকতেন রজকিনীকে দেখার জন্যে। সেই ঘাটটিতে আমরা এখন অবস্থান করছি। আর এখানে আসলে তেমন কোনো কিছুই নেই, এখানে শুধু উঁচু ঢিবি করা আছে আর কিছু গাছপালা রয়েছে। এছাড়া কোনো স্মৃতিচিহ্ন নেই। যে ঘাটে বসতেন সেই ঘাটটি কিন্তু ওইভাবে স্মৃতিচিহ্ন হিসেবে কোনো কিছু নাই। আর অনেকেই বলেন যে আসলে অ্যাকচুয়াল জায়গাটা কোথায় সেটা অনেকে বলতে পারে না, তবে বেশিরভাগ লোকে আমাদেরকে দেখিয়েছেন যে এখানে কিন্তু তিনি বড়শি নিয়ে মাছ ধরতেন। প্রায় 800 বছর আগের ঘটনা। সেই 800 বছর আগের যে ঘাট, সেই ঘাটে কিন্তু আসলে কোনো কিছু থাকার কথা না, কোনো স্মৃতিচিহ্ন কিন্তু এই ঘাটে নেই। তা আমরা আপনাদেরকে দেখাই যে আমরা নামি, এই যে ঢিবি, উঁচু ঢিবিতে আমরা উঠছিলাম। এখানে দেখুন আমরা নামছি এখন। আর এখানে দেখুন এই যে সেই দোয়া, এই দোয়া ওই পাশে ওই যে কলা গাছ, ওই যে কলা গাছ দেখা যাচ্ছে দোয়ার ওপারে, যেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। ওখানে রজকিনী কাপড় ধুতে আসতেন। আর এই ঘাটে চন্ডিদাস এখানে বড়শি নিয়ে বসে থাকতেন রজকিনীকে দেখার উদ্দেশ্যে। এই যে সেই ঐতিহাসিক যে প্রেমের নিদর্শন হিসেবে এই ঘাটটি পরিচিত, সেই ঘাটটি আপনাদেরকে দেখালাম। দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে চন্ডিদাস রজকিনীর ধোপাখালীর সেই গ্রামটি ঘুরে ফিরে দেখালাম। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে এ প্রত্যাশায় চন্ডিদাস রজকিনীর গ্রাম থেকে আমি নয়ন খন্দকার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।